আমি আল্লাহর কাছে ক্ষমা চাইলে আমি আল্লাহ অনেক নরম হয়ে যায়, নরম হয়ে তোমার জীবনের সব গুনাহ ইন্নাহু হুয়াল গফুরুর রহিমের পাওয়ার দিয়া আমি আল্লাহ মাফ করে দিব। সকলে বলি সুবহানাল্লাহ। ফেরাউনের মতো মানুষ এত অন্যায় অত্যাচার অবিচার করার পরও খোদাগিরি দাবি করে ওই সেই ফেরাউন যদি দুনিয়ার ভিতর থেকে মাফ পাইতে পারে, কিন্তু কপাল পোড়া বেয়াদব মাপ পাওয়ার পরে আবার নাফরমানি করেছে, আল্লাহ তাআলা ময়লা পচা যুক্ত কাদা দিয়ে দুনিয়া থেকে বের করেছে বেঈমান হালাতে, ঠিক কিনা জোরে বলেন। কিন্তু আল্লাহ যে মাফ করেছিলেন, নাজাত তো পায়াই যাইতেন। বলেছিলেন বনের ভিতরে আল্লাহ জীবনে আর নাফরমানি করব না, খোদাগিরি করব না, মাওলা দাবি করব না, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ সাথে সাথে মাফ করে দিলেন। সেই মুষলধারের বৃষ্টি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় হচ্ছে না। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে বললেন, ও আল্লাহ কেন বৃষ্টি হচ্ছে না? গাইবে আওয়াজে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনতে পেরেছেন, তোমার এই কওমের ভিতরে, জাতির ভিতরে এমন একজন ব্যক্তি আছে, সে তো ফেরাউন, এমন একজন ব্যক্তি আছে জিনাকার ব্যক্তি যতক্ষণ পর্যন্ত উঠে না যাবে ততক্ষণ পর্যন্ত মুষলধারের বৃষ্টি হবে না। এবার দেখতেছে 2-1 মিনিট পরেই আবার বৃষ্টি হয়ে গিয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা দিয়েছে, ময়দানে কে আছো জিনাকারী উঠে যাও, তুমি না উঠা পর্যন্ত আল্লাহর দরবার থেকে বৃষ্টি হবে।